দর্শক বন্ধু, আবারও স্বাগতম আমার চ্যানেলে। আপনারা সবাই দেখছেন এই যে ছোট্ট মন্দিরটি একটি পুকুরের ধারে অবস্থিত। এটির নাম হচ্ছে বাস্তুপুরুষের মন্দির। লোকজনের বিশ্বাস যে বাস্তুপুরুষের মন্দির গ্রামকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে, প্রেতাত্মার থেকে রক্ষা করে। সেজন্য সময় সময় এই বাস্তুপুরুষের মন্দিরে লোকে পুজো দেয়। মন্দিরের ভেতর পোড়া মাটির কিছু মূর্তি থাকে, কিছু ঘোড়ার মূর্তি থাকে। মানুষের বিশ্বাস, বাস্তুপুরুষকে সন্তুষ্ট করলে গ্রামের সমস্ত বিপদ থেকে সবাইকে, গ্রামবাসীকে রক্ষা করে। সেজন্য যারা যখনই এই রাস্তা দিয়ে পার হয়, পুকুর যায়, নদীতে যায়।